বন্ধ যত মনের দুয়ার খুলে দে আজ, নাচতে নেমে ঘুমটা কিসের?
আসসালামু আলাইকুম গাইস।
আশা করি সবাই অনেক ভালো আছেন।
ছাত্র জনতা আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত দেশের সজীব তারকারা অনেকেই আতঙ্কিতেই আছেন। কিন্তু কেন তারা মামলা হামলার ভয়ে তাদের বেশিরভাগই চলে গেছেন আত্মগোপনে। তো গাইস, আজকের এই তালিকায় রয়েছে ঢাকাই সিনেমার চলচ্চিত্র মাহিয়া মাহি। তারপর শেখ হাসিনার সরকার পতনের দিন থেকে তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। অবশেষে এবার নিজের রাজনীতি ও আত্মগোপন নিয়ে মুখ খুললেন এই চলচ্চিত্র অভিনেত্রী মাহিয়া মাহি। তো গাইস, কি বললেন মাহিয়া মাহি, চলুন জেনে আসি আজকের এই ভিডিওর মাধ্যমে।
আলাইকুম। সবাইকে বলবা বাসা ট্রাক পার্কে যেতে ভোট দেয়।
তো গাইস, সংবাদ মাধ্যমে মাহি বলেন, আমি কেন ভয়ে থাকবো? আমি এমন কোনো দুর্নীতির সঙ্গে জড়িত ছিলাম না যার কারণে আমাকে প্রশ্নের মুখোমুখি হতে হবে। আমি সবসময় অন্যের বিরুদ্ধে কথা বলেছি, আপনারা খোঁজ নিলেই তা জানতে পারবেন। একদিকে পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চলেছে কড়া নজরদারি। এর মধ্যে সেইখানে আটকে গেছেন আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের অনেকে। কাউকে গ্রেফতার করা হয়েছে, কাউকে ফিরিয়ে দেওয়া হয়েছে। মাহিকেও এই বিমানবন্দরে পড়তে হয়েছিল এবং নিরাপত্তা কর্মীরা ডিজিএফআই, এনএসআই সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থায় আমার রিপোর্ট ভালোভাবে চেক করেছেন বলে মাহিয়া মাহি জানান এবং আরও জানান, এরপরে তারা আমাকে দেশের বাইরে যাওয়ার অনুমতি দিয়েছেন। এখন আমার নামে যদি কোনো বাজে রিপোর্ট থাকতো তাহলে কি তারা আমাকে দেশের বাইরে যাওয়ার অনুমতি দিত? অবশ্যই দিত না। ব্যক্তি মানুষ হিসাবে আমি একটি দলকে সাপোর্ট করতেই পারি, তবে সেই দলের হয় কোনো অপরাধের সঙ্গে জড়িত আছে কিনা এটা দেখার বিষয়। আমি এটুকু বলতে পারি, আমি কোনো অপরাধের সঙ্গে জড়িত ছিলাম না এবং এখনও নেই। প্রসঙ্গত, মাহিকে সবশেষে দেখা গেছে শাকিব খান অভিনীত রাজকুমার সিনেমায়। এতে কিং খানের মায়ের চরিত্রে অভিনয় করতে দেখা গেছে তাকে।
ইনশাল্লাহ আপনার যদি যোগ্যতা থেকে থাকে, আপনি যদি মানুষের জন্য কিছু করে থাকেন, তাহলে অবশ্যই আপনিও জিতে বের হয়ে আসতে পারবেন।
তারপর গাইস, অভিনয়ের বাইরে চিত্রনায়িকা মাহিয়া মাহি যুক্ত আছেন রাজনীতিতে। আওয়ামী লীগের একজন সক্রিয় কর্মী হিসাবে ছিলেন মাঠে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দলটির প্রার্থী হতে চেয়েছিলেন এই চিত্রনায়িকা এবং নৌকার মনোনয়ন না পেলেও নির্বাচনে হয়েছিলেন স্বতন্ত্র প্রার্থী। গাইস, এদিকে শেখ হাসিনার সরকার পতনের পর থেকে আতঙ্কে আছেন আওয়ামীপন্থী শিল্পীরা, অনেকেই আছেন আত্মগোপনে এবং ইতিমধ্যে কয়েকজন শিল্পীর বিরুদ্ধেও মামলা হয়েছে। সেই আতঙ্কে আছেন মাহিয়া মাহিও। শোবিজ পাড়ায় এখন এমন কথা রটেছে, তবে বিষয়টি নিয়ে মাহির বক্তব্য এমন।
আমি এমন কোনো দুর্নীতির সঙ্গে জড়িত ছিলাম না যার কারণে আমাকে প্রশ্নের মুখোমুখি হতে হবে। আমি সবসময় অন্যের বিরুদ্ধে কথা বলেছি, আপনারা খোঁজ নিলেই তা জানতে পারবেন। তিনি আরও বলেন, কিছুদিন আগে আমি দেশের বাইরে গিয়েছিলাম। আপনারা জেনেছেন বিমানবন্দরে নিরাপত্তা কর্মীরা ডিজিএফআই, এনএসআই সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার আমার রিপোর্ট ভালোভাবে চেক করেছেন। এরপরে তারা আমাকে দেশের বাইরে যাওয়ার অনুমতি দিয়েছে। তো যতই অভিযোগই আসুক না কেন, নিরপেক্ষ তদন্ত হলে আমাকে কেউ অভিযুক্ত করতে পারবে না, কারণ আমি এমন কোনো অন্যায় করিনি। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।